আপনি কি জানেন, মাত্র এক হাজার টাকা আজ আপনি যদি সঠিক জায়গায় ব্যবহার করেন, সেটা একদিন দশ হাজার টাকায় পরিণত হবে? শুনতে অবিশ্বাস্য লাগছে, কিন্তু বাস্তবতা হলো যারা আজ ধনী তারা শুরু করেছিল ছোট থেকে। কিন্তু এখন প্রশ্ন হলো, আপনি কি সেই সুযোগটা হাতছাড়া করতে চান, নাকি আজ থেকেই ছোট পুঁজি দিয়ে বড় যাত্রা শুরু করবেন? বলুন তো, আপনি কি চান পাঁচ বছর পরও একই আর্থিক সমস্যায় আটকে থাকতে, নাকি চান নিজের জীবন পাল্টাতে? আজ আমি আপনাকে দেখাবো মাত্র এক হাজার টাকার ইনভেস্টমেন্ট কিভাবে দশ হাজার টাকায় পরিণত হতে পারে স্মার্ট কম্পাউন্ডিং স্ট্র্যাটেজির মাধ্যমে। চলুন শুরু করি। প্রথম সমস্যা হলো, আমরা ছোট অঙ্ককে ছোট ভেবে গুরুত্ব দিই না। অনেকে ভাবে হাজার টাকা দিয়ে কি আর হবে। এই চিন্তাধারাই আপনাকে গরিব করে রাখে। কল্পনা করুন, যদি সেই এক হাজার টাকা আপনি খরচ না করে কাজে লাগাতেন। সমাধান হচ্ছে ছোট্ট অঙ্ক, বড় মাইন্ডসেট। যখন আপনি হাজার টাকাকেও ইনভেস্টমেন্ট হিসাবে দেখবেন, তখন আপনার মস্তিষ্ক নিজেকে ধনী হওয়ার পথে তৈরি করবে। এইখানেই প্রথম গোপন রহস্য। টাকার পরিমাণ ছোট হলেও সময় আর কম্পাউন্ডিং তাকে বিশাল করে তোলে। তাহলে প্রশ্ন হলো, এই টাকাটা কোথায় রাখবেন? ধরুন আপনি আজ ইনভেস্টমেন্ট শুরু করলেন, হঠাৎ জরুরি প্রয়োজন এলো, টাকা কোথা থেকে আনবেন? এইখানেই অনেকে ভুল করে, টাকা আটকে ফেলে এমন এক জায়গায় যেখান থেকে বের করতে গেলে ক্ষতি হয়। সমাধান কি? লিকুইড মিউচুয়াল ফান্ড বা রিকারিং ডিপোজিট, এইসবের মতো নিরাপদ জায়গায় প্রথমে টাকা রাখা। এইগুলোতে আপনি এক হাজার টাকা দিয়েও শুরু করতে পারেন। টাকাটা থাকবে সুরক্ষিত আর প্রয়োজনে তুলতেও পারবেন। এই ধাপটা হলো ভীতি। এখন প্রশ্ন, কেবল নিরাপদে রাখলে কি টাকা বাড়বে? না, এর জন্য লাগবে আরও এক ধাপ। এবার আসল খেলা শুরু, কম্পাউন্ডিং। প্রশ্ন করি, আপনি কি জানেন যদি মাত্র এক হাজার টাকা প্রতি মাসে সঠিক জায়গায় ইনভেস্টমেন্ট করেন, পাঁচ বছরে সেটা দশ হাজারের বেশিতে পরিণত হতে পারে? সমাধান হলো SIP বা সিস্টেমিক ইনভেস্টমেন্ট প্ল্যান। যেমন লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে প্রতি মাসে এক হাজার টাকা ঢাললে বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন পাওয়া সম্ভব। এইখানে কম্পাউন্ডিং মানে কি? প্রতি মাসের লাভও আবার ইনভেস্টমেন্টে যুক্ত হবে, ফলে টাকা গুনে গুনে বাড়বে। এটা যেন গাছ লাগানোর মতো, প্রথমে ছোট চারা, তারপরে বিশাল বটগাছ।
একটা ভুল আমরা সবাই করি, সব টাকা একই জায়গায় রাখি। কল্পনা করুন, আপনি সব টাকা একটাই শেয়ারে দিলেন আর সেটা পড়ে গেল, কি হবে? তখন সব স্বপ্ন ভেঙে যাবে। সমাধান হলো ছোট অঙ্ক হলেও ভাগ করে ইনভেস্টমেন্ট করুন। যেমন পাঁচশো টাকা এসআইপি, তিনশো টাকা লিকুইড মিউচুয়াল ফান্ড আর দুশো টাকা গোল্ড ইটিএফে। এতে ঝুঁকি কমবে আর সুযোগ বাড়বে। এইভাবে ছোট পুঁজি ধীরে ধীরে বড় শক্তিতে পরিণত হয়। এখন আসল প্রশ্ন, কত দ্রুত এক হাজার টাকা থেকে দশ হাজার টাকা হবে? সরাসরি উত্তর, সময় ও নিয়মিততা ছাড়া অসম্ভব। ধরুন প্রতি মাসে এক হাজার টাকা করে ইনভেস্টমেন্ট করছেন আর কেউ করছে না। পাঁচ বছর পর একজনের হাতে লাখ টাকার বেশি আছে, অন্যজনের হাতে কিছুই নেই। সমাধান হলো ডিসিপ্লিন। ধনী গরিবের পার্থক্য এখানেই। যারা ধৈর্য ধরে সময়কে কাজে লাগায় তারাই টাকার পাহাড় গড়ে তোলে। অনেকে ভাবে যদি টাকাটা হারিয়ে যায়, এই ভয়টাই তাদের শুরু করতে দেয় না। কিন্তু প্রশ্ন হলো, আপনি চেষ্টা না করলে আজীবন হারবেন নাকি? সত্য হলো, ঝুঁকি এড়িয়ে গেলে আপনি নিরাপদ থাকবেন, কিন্তু দারিদ্র্যও থাকবেন। সমাধান হলো ছোট্ট ঝুঁকি নিয়ে শেখা। এক হাজার টাকা দিয়ে শুরু করলে ক্ষতি হলেও বড় আঘাত নয়, বরং শিখে যাবেন কিভাবে ভবিষ্যতে বড় অঙ্ক সামলাতে হয়। অর্থাৎ ভয়কে নিয়ন্ত্রণ করলেই সাফল্যের দরজা খুলবে। তাহলে এখন প্রশ্ন, কিভাবে শুরু করবেন? ধাপে ধাপে পরিকল্পনা। প্রথমে এক হাজার টাকা আলাদা করুন, তার ফিফটি পার্সেন্ট রাখুন নিরাপদ লিকুইড মিউচুয়াল ফান্ডে, থার্টি পার্সেন্ট দিন মিউচুয়াল ফান্ডের এসআইপিতে। এটা লার্জ ক্যাপ, মিড ক্যাপ বা স্মল ক্যাপ যে কোনো একটাতে হতে পারে। তবে যদি আপনারা নিরাপত্তা বেশি চান তাহলে লার্জ ক্যাপ চুজ করতে পারেন। আর যদি আপনারা একটু রিস্ক নিয়ে বেশি গ্রোথ চান তাহলে স্মল ক্যাপের মধ্যে টাকা রাখতে পারেন। কিন্তু একটা কথা মাথায় রাখবেন, আপনাকে ধৈর্য ধরতে হবে। টোয়েন্টি পার্সেন্ট দিন গোল্ড বা ফিক্সড ডিপোজিটে। প্রতি মাসে এই নিয়ম মেনে চলুন। এইভাবেই ছোট বীজ থেকে তৈরি হবে বড় গাছ। এখন সবচেয়ে বড় রহস্যটা জানেন? এক হাজার থেকে দশ হাজার টাকা বানানো শুধু শুরু। আসল খেলা শুরু হয় যখন দশ হাজার থেকে এক লাখ টাকা বানাবেন। আপনি কি জানতে চান কিভাবে দশ হাজার টাকা থেকে এক লাখে নিয়ে যাওয়া যায়? তাহলে পরের ভিডিওটা একেবারেই মিস করবেন না।
মনে রাখবেন, ধনী হওয়া ভাগ্যের খেলা নয়, এটা সঠিক সিদ্ধান্তের খেলা। এখন সিদ্ধান্ত আপনার, আজই শুরু করবেন নাকি আবারও কালকের অপেক্ষা করবেন? যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ডেসক্রিপশনের মধ্যে ইনস্টাগ্রামের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেটিতে ক্লিক করে ইনস্টাগ্রাম পেজটিকে ফলো করে নিন। আমি সেইখানে প্রতিদিন ফাইন্যান্স রিলেটেড ভিডিও আপলোড করতে থাকি, যা আপনাদের খুবই সাহায্য করবে। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ইনভেস্টমেন্ট চালিয়ে যান। ধন্যবাদ।